আমাদের এই জেলা অফিসে জেতার পরে প্রথমবার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পার্থ ভৌমিক। আমি সবার আগে জোরে করতালি দিয়ে পার্থ এবং রথীন ঘোষ থেকে শুরু করে তারা প্রত্যেকে আজকের এই সাংগঠনিক সভায় যোগদান করছে।
মমতা ব্যানার্জি কি বার্তা দেবেন, সেই বার্তাকে পাথেয় করে আমরা ব্লকে ব্লকে, কলেজে কলেজে জন্ম হয়েছিল। অতুল্য ঘোষ এবং
কেউ কাউন্সিলর, কেউ চেয়ারম্যান, কেউ ভাইস চেয়ারম্যান, কেউ কেউ মন্ত্রী, কেউ কেউ সাংসদ। সত্যিই আমরা গর্বিত। আজকের এই প্রস্তুতি আমাদের মধ্যে পার্থ, ভেতরে আয়, পার্থ।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের বিরাট আবেগের দিন, কি বার্তা দেবে?
না, আমরা তো বললাম যে মানে কৈশোর এবং যৌবনকালটা ছাত্র পরিষদ করতে করতেই কাটে, সেটা একটা আবেগের জায়গা। আমি যখন ছাত্র পরিষদ করতে বঙ্কিম কলেজে ঢুকেছিলাম, আমি কিছু হব বলে ঢুকিনি, ভালোবাসা আবেগ নিয়ে ঢুকেছিলাম। অতএব তোমরা যারা ছাত্র পরিষদ করছো তাদের মধ্যে সেই আবেগ, তোমার আদর্শের প্রতি ভালোবাসা, সেটা যেন থাকে। আর মমতা ব্যানার্জি যে দিক নির্দেশ দেবেন আঠাশ তারিখ, সেটা অক্ষরে অক্ষরে পালন করা।
আপনার চিকিৎসক হত্যাকাণ্ডের এটা কি
না না না, আমরা কিচ্ছু ভাবে নিচ্ছি না। রাজ্য সরকারের আইনজীবীরা কোনো প্রতিবাদ করেনি তো। আমরা তো চাই দোষীদের শাস্তি হোক, ঠিক আছে। হাইকোর্ট মনে করেছে পুলিশের থেকে সিবিআই অধিকতর দক্ষ দিয়েছে, আমরাও আশাবাদী যে সিবিআই প্রকৃত দোষীদের খুঁজে বার করে দেবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা দিয়েছিলেন সেটাও সবার জানা উচিত। এই বিচারটা যেন দশ দিনের মধ্যে শেষ হয়, লং টার্ম না চলে, কেন্দ্রীয় সরকারের সেই আইনটা আনা উচিত।